দেখো ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। আর এই যে পিঠে করছি, দেখো কুলি পিঠে, কুলি পিঠে করছি। এখানে এই যে ক্ষীর আছে, এই দেখো ক্ষীর করে রেখেছি, এখানে নারকেল করে রেখেছি। এখন এই পুলি পিঠাগুলো নারকেল দিয়ে করছি। এই যে দেখো নারকেল ঢুকিয়ে এইভাবে করে, এইভাবে করে একটা পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। আর এইখানে দেখো অলরেডি অনেকটা আমার তৈরি হয়ে গেছে, দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ফুলেছে কত, দেখেছো ফুলে কত ছোট করেছি, কত ফুলেছে। এই দেখো এখানে এখানে ফুটছে, তৈরি করছি। আর এইটা ব্যাটার তৈরি করে রেখেছি। এই যে এটা পাটিসাপটা পিঠা করবো, এই যে ক্ষীর দিয়ে, ক্ষীর দিয়ে যে ঘি, এই যে ঘি গরম করে রেখে দিয়েছি, ঘি দিয়ে এই বেগুনের এটা দিয়ে ই করবো, তাওয়ার মধ্যে ঘষে ঘষে তবে এটা পাটিসাপটা পিঠা। এটা যখন করবো তোমাদের দেখাবো। এটা তৈরি করে রেখেছি। এখন পুলি পিঠাটা তোমাদের জন্য। হ্যাঁ, এইটাই দেখো এইভাবে একটা গোল করে নিচ্ছি, তারপরে বাটির মতন তৈরি করছি, তারপরে নারকেলের পুরটা দিচ্ছি। এই দেখো পুরটা দিয়ে সুন্দর করে ছোট ছোট করছি। এটা মেখেছি সুজি দিয়ে আর আটা ইয়ে দিয়ে, সরি সুজি দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে। এটা গরম জলে দিয়ে একটু গরম কড়াইয়ের মধ্যে গরম জল দিয়েছি, দিয়ে তারপর ওটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে এই দেখো মেখেছি। খুব সুন্দর হবে, নরম হবে। এই দেখো তৈরি করছি এইভাবে। এই দেখো আমি এইভাবেই তৈরি করি, আমি ওরকম অত কারুকার্য করতে পারি না, যেরকম পারি সেরকম করি। ঠান্ডা পড়েছে, এখন আমাদের কেউ তো নেই বাড়িতে, এখন আমরাই খাবো। হ্যাঁ, মনটা খারাপ করছে, ছেলে মেয়ে বউয়ের জন্য, জামাইয়ের জন্য মন খারাপ করছে, কিন্তু কি করব, শীত পড়ে গেছে, আমাদেরও তো খেতে ইচ্ছে করে বলো। এই জন্য এটা করছি। আর পাটিসাপটা যখন করবো তখন দেখাবো। আর এখন এটাই করছি এইভাবে। দেখো প্রায় হয়ে এসছে, আর দুটো তিনটে আছে। শেষ মুহূর্তটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, প্রথম থেকে দেখাইনি, প্রথম থেকে দেখালে অনেকটা সময় লেগে যায়। হ্যাঁ, এই জন্য দেখাচ্ছি না, এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে খেজুরের গুড় জাল দিয়ে রেখেছি, এই দেখো খেজুরের গুড় জাল দিয়ে রেখে দিয়েছি। বাবা শক্ত হয়ে গেছে, এই দেখো খেজুরের গুড়টা তারপরে ওর মধ্যে দেবো। এই দেখো কীরকম হয়ে গেছে খেজুরের গুড় জাল দিয়ে রেখে দিয়েছি। এটা পরে বয়ামে তুলে রাখবো, মাঝের মধ্যে এটা খেতে পারবো। আর এটা তো পাটিসাপটা হবে তোমাদের বললাম, পাটিসাপটা করার পরে তোমাদের দেখাবো। ঠিক আছে, রাখছি, বাই।